আসসালামু আলাইকুম। ক্রিয়েটিভ আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা। আমরা সকলে অনেক আনন্দিত, কারণ Creative IT Institute successfully completed 16 years. It's a huge journey. ১৬ বছরের প্রথম দিকে যাত্রাটা আমাদের জন্য খুব বড় পর্যায়ে না হলেও আমাদের স্বপ্নগুলো ছিল খুবই দৃঢ়। ক্রিয়েটিভ আইটির মাধ্যমে তৈরি হয়েছে অসংখ্য আবেগঘন গল্প, অসংখ্য ইন্সপায়ারিং স্টোরি, যেগুলোর মাধ্যমে নতুন প্রজন্ম নতুনভাবে স্বপ্ন দেখতে সাহস করে। ২০০৮ সালে আমাদের যাত্রার মূল মন্ত্র ছিল দক্ষতা বৃদ্ধির মাধ্যমে তরুণ প্রজন্মকে IT সেক্টরে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত করা, এবং আমরা সেই লক্ষ্যেই এগিয়েছি। আজকে দীর্ঘ ১৬ বছরে আমরা নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। আমরা নানা রকম চ্যালেঞ্জকে অতিক্রম করে আজকে এই পর্যায়ে এসেছি এবং এর মাঝে নানা রকম পরিবর্তন পরিবর্ধনের মাধ্যমে আমরা আজকে ক্রিয়েটিভ IT এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি। আমরা পেয়েছি অসংখ্য সফলতাও। আমরা গ্লোবালি অ্যান্ড লোকালি সব এন্ডে নানা রকম অ্যাচিভমেন্ট অর্জন করেছি। বর্তমানে আমরা আমাদের যাত্রা কানাডায় শুরু করছি। তবে এই সকল পাওয়ার মধ্যে সবচেয়ে বড় যে পাওয়াটা সেটা হলো মানুষের আস্থা। আমরা ক্রিয়েটিভ IT institute মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি, আর তার কারণ হলো কোয়ালিটি সার্ভিস। আমরা অলওয়েজ আমাদের সার্ভিসের ক্ষেত্রে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আমরা কখনোই এই জায়গাটাতে কম্প্রোমাইজ করি না এবং আমরা সবসময় আমাদের সার্ভিসগুলোতে নানা রকম পরিবর্তন পরিবর্ধনের মাধ্যমে চেষ্টা করি এগুলোর গুণগত মানকে আরও উন্নত করতে। আর নতুন বছরে সবার উদ্দেশ্যে বলবো, আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান হলো সময়, আর তার থেকেও মূল্যবান হলো সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাবো, আমরা কিভাবে সময়টাকে আরো বেশি ইম্প্যাক্টফুল করব। So don't waste your time and shape your dreams into reality. ভালো থাকবেন সবাই। Stay with Creative IT Institute.